বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে রাসায়নিক মুক্ত গাছ পাকা আম চেনার উপায় নিয়ে আলোচনা করব। তো শুরু করছি আজকের আলোচনা। ফলের রাজা আম। পাকা আমের মতো সুস্বাদু ফল খুব কমই আছে। গ্রীষ্মকালের প্রচণ্ড দাবদাহে একটা গাছ পাকা আম আপনাকে সুমিষ্ট প্রশান্তির স্বাদ এনে দিতে পারে। গ্রীষ্মের মৌসুমি ফলগুলোর মধ্যে আমের আবেদন সার্বজনীন, কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে বর্তমানে সব কিছুতেই ভেজাল, আর ফল মানেই হচ্ছে কেমিক্যাল বা ফরমালিন। বাংলাদেশের উত্তরাঞ্চলকে আমের রাজ্য বললেও ভুল বলা হবে না। প্রতি বছর সেখানে শত শত মণ আম উৎপাদন হয়, কিন্তু অসৎ ব্যবসায়ীদের কারসাজিতে সুস্বাদু সেই আম মানুষ আজ খেতেও ভয় পায়। কারণ আম উৎপাদন থেকে শুরু করে ভোক্তা পর্যায়ে আসা পর্যন্ত প্রতিটি ধাপে আমে প্রয়োগ করা হয় ক্ষতিকর কেমিক্যাল। তাহলে এখন উপায় কিভাবে ভেজালমুক্ত আম খাবো? আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু চিনে নিতে পারবো কেমিক্যাল বা ভেজালমুক্ত আম। আমাদেরকে সচেতন ও নিশ্চিত হতে হবে যে আমরা যে আম খাচ্ছি তা রাসায়নিক মুক্ত, কেননা এর উপরেই নির্ভর করছে আমাদের পরিবারের সুস্বাস্থ্য। এখন জেনে নেই কেমিক্যাল মুক্ত গাছ পাকা আম চেনার উপায়গুলো। নাম্বার ওয়ান, আমের উপর মাছি বসা। আম কিনতে গেলে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, তা হলো আমের উপর মাছি বসে কিনা। যে আমে রাসায়নিক বা কার্বাইড দেওয়া থাকে সে আমের উপর কখনোই মাছি বসবে না। নাম্বার টু, আমের গায়ে সাদাটে ভাব থাকা। আম গাছে থাকা অবস্থায় বা গাছ পাকা আম হলে আমের গায়ে এক ধরনের সাদাটে ভাব থাকে, সেরকম রঙিন ভাব থাকে না। কিন্তু কেমিক্যাল বা অন্য রাসায়নিকের চুবানো আম হবে ঝকঝকে সুন্দর, দাগহীন ও পরিষ্কার। নাম্বার থ্রি, আমের গায়ে দাগ থাকা। গাছ পাকা আমের ত্বকে দাগ থাকে। কার্বাইড বা অন্য কিছু দিয়ে পাকানো আমের গা হয় দাগহীন, কারণ আম কাঁচা অবস্থাতেই পেরে ফরমালিন বা কার্বাইড দিয়ে পাকানো হয়। অন্যদিকে গাছ পাকা আমের গায়ে দাগ পড়বেই। নাম্বার ফোর, গন্ধ শুকে দেখা। কেমিক্যাল মুক্ত আম চেনার একটি উপায় হচ্ছে গন্ধ শুকে দেখা। আম কেনার আগে নাকের কাছে নিয়ে ভালো করে শুকুন। গাছ পাকা আম হলে অবশ্যই বোটার কাছে চেনা ঘ্রাণ পাবেন। ঔষধ দেওয়া আমে গন্ধ খুব বেশি থাকে না, বাজে বা ঝাঁঝালো গন্ধ থাকে। নাম্বার ফাইভ, আমের স্বাদ না থাকা। আম মুখে দেওয়ার পর যদি দেখেন যে আমে কোনো সৌরভ নেই কিংবা আমের টক মিষ্টি কোনো স্বাদই নেই, বুঝবেন যে সে আমে কার্বাইড জাতীয় কোনো রাসায়নিক দ্রব্য দেওয়া হয়েছে। নাম্বার সিক্স, আমের রস কম হওয়া। প্রাকৃতিকভাবে পাকা আম বেশ মিষ্টি হয় এবং এতে অনেক বেশি রস থাকে, কিন্তু ফরমালিনযুক্ত আমে রস অনেক কম থাকে। ভেতরটা পাকা থাকে ঠিকই, কিন্তু রস কম বের হয়। নাম্বার সেভেন, আম কিছুক্ষণ বদ্ধ জায়গায় রাখা। আম কেনা হলে কিছুক্ষণ এমন কোথাও রেখে দিন যেখানে বাতাস চলাচল করে না। গাছ পাকা আম হলে কিছুক্ষণ পর গন্ধে চারপাশ মৌ মৌ করবে। রাসায়নিক দেওয়া আমে এই সুমিষ্ট গন্ধ পাওয়া যাবে না।
এবার আরেকটি বিষয় জানিয়ে রাখি, আম কেনার আগে যে আম কিনবেন সেখান থেকে একটি আম নিয়ে আঙ্গুলের মাথা দিয়ে হালকা টিপে দেখুন। যদি আম পাকা হয় তবে সেটি নরম হবে। যদি আঙুলের চাপে গর্ত হয়ে যায় তাহলে সেই আম কিনবেন না, কারণ আঙুলের চাপে গর্ত হয়ে যাওয়া আমটি আগেই বেশি পেকে গেছে, যা খেতে একদমই স্বাদ লাগবে না।